স্বরবর্ণ সরেও সরেওতে অজগরটি আসছে তেরে সরেয়া সরে আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুচ্ছ ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল পাখি আকাশে উড়ে রসতেছে চলেছে মুখটি তোলে দীর্ঘ দীর্ঘাসে আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পুজোয় এতে এক তারাতে গান ধরেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না থরবে গলা ও ওতে ওষুধ সব মিষ্টি নয় তবু রোগে খেতে হয়